গাজায় ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে বাংলাদেশে নজিরবিহীন প্রতিবাদ বিক্ষোভ ছড়িয়ে পড়েছে মুসলিম বিশ্বের দেশগুলিতে। পাকিস্তানের করাচিতে লাখো মানুষের বিক্ষোভে ইসরায়েলের বিরুদ্ধে সমস্ত মুসলিম বিশ্বের নেতাদের গর্জে ওঠার আহ্বান জানিয়েছেন বিক্ষোভকারীরা। এদিকে মার্চ ফর গাজার আহ্বানে সারা দেশে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করতে কাতার, কুয়েত সহ বিশ্বের বিভিন্ন দেশ সফর করছেন মিশরের প্রেসিডেন্ট আবদুল্লাহ ফাত্তাহ আল সিসি। ঢাকায় মার্চ ফর গাজার ঢেউ আছড়ে পড়ে মুসলিম বিশ্বের দেশগুলিতে। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানে সাড়া দিয়ে পাকিস্তানের করাচিতে স্মরণকালের ইতিহাসে প্রতিবাদ কর্মসূচিতে জড়ো হয় লাখো লাখো মানুষ। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে সারা শহর জুড়ে মিছিল বের করেন তারা। ফিলিস্তিনি পতাকা হাতে ইসরায়েল বিরোধী নানা স্লোগানে কেঁপে ওঠে করাচি শহর। বিশ্বাসঘাতক ইসরায়েলকে আর সমর্থন না দিতে আহ্বান জানায় যুক্তরাষ্ট্রকে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে হাজার হাজার ইয়েমেন নাগরিক রাস্তায় নেমে আসে। আমেরিকা ও ইসরায়েলের ধ্বংস, ইহুদিদের প্রতি অভিশাপ আর ইসলামের জয় দাবি করে অস্ত্র উঁচিয়ে বিক্ষোভ করেন তারা। এদিকে ইসরায়েলের হামলা বন্ধের অংশ হিসেবে কাতারের আমির তামিম বিন হামাদের সাথে সাক্ষাৎ করেছেন মিশরের প্রেসিডেন্ট আবদুল্লাহ ফাত্তাহ আল সিসি।